মরতে দেরি, ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় একটা লাশে রূপান্তরিত হতে দেরি হয় না। নাইলে বরফ দিয়া কেন রাখে, নাইলে ফ্রিজে কেন রাখে? কেননা বেশি সময় নেয় না ফুলতে ফাটতে। মধ্যখানে কি আছে জানি না, আপনাদের এখানে টুকরি চিনেন কিনা? টুকরি চিনেন? হ্যাঁ, আঞ্চলিক ভাষায় কি বলে যেটার ভিতরে টুকরি বলে? হ্যাঁ, হাজি, ঝাঁকা। পেটটা তো একটা পেশাব পায়খানার ঝাঁকা আর কি। না পেশাব পায়খানা নাই? না শুধু পুরুষের আছে নারীর নাই? না নারীর আছে পুরুষের নাই? না বৃদ্ধের আছে যুবকের নাই? প্রত্যেকেই তো একটা পেশাব পায়খানার ঝাঁকা। তা আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন কি দেখা? শুরুটাও তো দেখাইলাম, এক ফোঁটা বীর্য। মরতে দেরি, ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় লাশে রূপান্তরিত হতে দেরি হয় না। গরমের দিনে ফ্রিজে রাখতে হয়, নাইলে বরফ দিয়ে রাখতে হয়। আত্মীয় স্বজন একটু আসতে দেরি করলে, সত্য তো? মধ্যখানে একটা ঝাঁকা, কিসের? পেশাব আর পুরাটা পেট বড়াই তো এটা, ঠিক না? এরকম একটা অস্তিত্বকে আল্লাহ কিনতে চান, আল্লাহর মতো সত্তা, যিনি আমাদেরকে রূপ দিলেন। যিনি রূপ না দিলে আমরা রূপ পাইতাম না, কি পাইতাম না কি? আল্লাহ যদি এক ফোঁটা পানিকে কুদরতি হাতের ছোঁয়া না দিতেন, তাহলে মানুষ এত সুন্দর অস্তিত্ব কোত্থেকে পাইত? যার সৌন্দর্যের বয়ান আল্লাহ নিজে দিতেছেন, আল্লাহ নিজে বলতেছেন যে সৌন্দর্য কিরকম। চার কসম খায়া বলতেছে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। চারটা বড় বড় জিনিসের কসম খায়া বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোমার চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। সবচেয়ে সুন্দর গঠনের অধিকারী, সবচেয়ে রূপ মানুষের, সবচেয়ে রূপ মানুষের। ফেরেশতা নূরের তৈরি মানি, কিন্তু আমাদের মতো রূপসী না।
আমাদের মতো রূপসী না। হ্যাঁ, মানুষ মানুষ দেখেই বিষের বোতল পান করে, কি বলেন? না পান করে না? দিমু প্রমাণ। মানুষ মানুষ দেখেই বিষের বোতল, মানুষ মানুষ দেখেই গলা ওড়না পেঁচায় ঝোলে। আজ পর্যন্ত কোন সৃষ্টি দেখা মানুষ ওড়না পেঁচায় ঝুলছে? বলে পরী এত সুন্দর, যদি একবার স্বপ্ন দেখে তাহলে কাঁপতে কাঁপতে ভয় পাইতে পাইতে ওঠে, ঠিক না? আজ পর্যন্ত কোন রূপসীকে দেখে কে ভয় পাইছে? বরং যুবকরা চিন্তা করতেছে, হায় যদি একবার আমাকে ডট ডট you বলতো। নাইলে এরা কেন জিজ্ঞেস করেন, মোবাইলে দেখা মোবাইল টাচ করে চুমা দেয়, জিজ্ঞেস করেন আমি কি ভুল বললাম কিনা? মাঝে মাঝে তো দেখি রাস্তা দিয়ে যেতে যেতে দুইজন বৈশা বৈশা দেখে, না জানি একজন কি খোঁচা মাইরা দিছে আর একজন ওই টাচ করেই চুমা লইতেছে, মনে হয় যে হজরে আসওয়াদরে চুমা দিতেছে। কি রাগ হয়ে গেল তোমরা? মানুষ সবচেয়ে সুন্দর, যার সৌন্দর্যের বর্ণনা আল্লাহ নিজে দিছেন, ওই মানুষকে আল্লাহ কিনতে চাইতেছেন। সত্য এটাই। আমি আসল কথায় আসি। আমরা যেরকম রং আর ঘ্রাণ দেখি, আমরা যেরকম কোয়ালিটি দেখি, আল্লাহ আমাদেরকে কিনতে চায়, কিন্তু আমাদের ভিতরে কোয়ালিটি হইতে হবে। শুধু নামে মুসলমান হইলেই হবে না, শুধু নামে উম্মত হইলেই হবে না, কোয়ালিটি হইতে হবে। তো আল্লাহ আমাদেরকে কিনবেন। কিন্তু দুনিয়ার মানুষ কিনে কাগজ দিয়া। দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের, ডলার বলেন আর পাউন্ড বলেন আর ইউরো বলেন, আর দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েতের দিনার বলেন, ওটাও কাগজ। আল্লাহ কাগজ দিয়া কিনবে না, আল্লাহ ক্রেডিট কার্ড দিয়ে কিনবে না, আল্লাহ আমাদেরকে কিনতে চায় জান্নাতের বিনিময়ে কিনতে চায়। বিআন্না লাহুমুল জান্নাহ। ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন, আল্লাহ জান্নাত দিয়ে কিনতে চায়, কোন জান্নাত? ধারণা কতটুকু? আজকে নাই বিদায়ী তো আমাদের এই দুরবস্থা। যদি ধারণা থাকতো, বড় দুঃখের সাথে বলতেছি, রাগ হয়ে যায় না, রাগ হয়ে যান না, যদি জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো তাহলে এই মসজিদ বানানোর জন্য এই এলাকার মানুষের ভিতরে কারাকারি হতো যে আমি বানায় দিব, ও বলতো আমি বানায় দিব, ও বলতো আমি বানায় দিব। কেননা মরার পরে কি নিয়ে যাবেন? কবির কথাই তো সত্য, ইস দুনিয়া মে করোড়ো লাখো করোড়ো মালি থে। মালি বোঝেন? পরিবারের পরিচর্যাকারী, পরিবারের বড়, অগণিত দুনিয়াতে ছিল। সেকান্দর জব গিয়া তো দোনো হাত খালি থে। যেই এই দুনিয়ার থেকে যায় দোনো হাত খালি থাকে, হাতে কিচ্ছু নেওয়া যায় না। বরং নির্মমতা দেখলে তো, নির্মমতা বোঝেন তো, মায়াহীনতা দেখলে তো মাঝে মাঝে দুঃখ লাগে যে এরকম মায়াহীনতার পরিচয় কি করে দেয় পরিবারের লোকজন। আমরা কাফন দেই বাজারের সবচেয়ে সস্তা কাপড় দিয়া, ঠিক না? কাফনের চেয়ে কম দামের কোনো কাপড় বাজারে আছে বলেন? এটা কি নির্মমতার পরিচয় না? আরেকটা দেখাই, প্রত্যেক গ্রামে 2, 4, 10টা অট্টালিকা আছে না নাই? হ্যাঁ, কি বিদেশি ডিজাইনের বাড়ি নাই না নাই? কোটি কোটি টাকা খরচ করে বানায় নাই, কিন্তু ওই ব্যক্তি মারা যাওয়ার পরে কি বাড়িওয়ালারা বাড়ির আঙ্গিনায় কবর দিছে আজ পর্যন্ত কাউকে? না বাড়ির বাউন্ডারির ভিতরে দিছে, না কোনো কামরায় দিছে? এটা কি নির্দয়তার পরিচয় না? নিষ্ঠুরতার পরিচয় না? বাবা তো উচিত ছিল যে কামরায় না দেই আঙ্গিনায় দেই, আঙ্গিনায় না দেই দেওয়ালের পাশে ছোট একটা জায়গায় দেই, যাতে বাহিরে বইয়া উপভোগ করতে পারে যে সে বানায়া গেল কি। কিন্তু দিয়া তো আসি জঙ্গলে। তো মাঝে মাঝে এটাও ভাবি যে মানুষ কত নির্মমতার পরিচয় দেয়, খালি হাত চলে যায়। আর কিতাবের কথাই তো সত্য, যখনই কোনো বাড়িতে কারো মৃত্যু হয় তো এক ফেরেশতা চিৎকার দিয়া বলে, যাহাবাতিল আমওয়াল, একটু চোখ খুলা দেখো, এই ব্যক্তির সব অর্জন হাতছাড়া, এই ব্যক্তির সব অর্জন হাতছাড়া। একটু চোখ খোলো তোমরা আর দেখো এই ব্যক্তির সব হাতছাড়া। বাকিয়াতিল আমাল, আমলের সাথে, কর্মের সাথে আছে। জানি না ভালো না জানি না খারাপ, ইনকানা খায়রা ফাখায়রা, ভালো যদি হয় তো সে ভালো ভোগ করবে, ইনকানা সাররা ফাসাররা, যদি খারাপ হইলো তাকে একা ভোগ করতে হবে, উপরের কেউ ভোগ করবে না, কেউ কোনোদিন তাকায় দেখবে না। কয়জন এখানে আছে যে ডেলি বাপের জন্য মন খুইলা 2 মিনিট দোয়া করে? একজনও তো আমরা নাই যে বাপের জন্য ডেলি মন খুইলা 2 মিনিট বাপের জন্য, মৃত্যু মায়ের জন্য দোয়া করি। অথচ আল্লাহর গ্যারান্টি তো ছিল, সন্তানের যেই হাত মা বাবার জন্য উঠবে ওটাকে আল্লাহ খালি ফেরত দিবে না, ওটার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা রাখবে না, কোনো বাধা রাখবে না। ও অঙ্গীকার তো ছিল, কিন্তু কয়জন হাত তোলে? যা হোক, আমি যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদেরকে কিনতে চায়, একটু ভাবা উচিত যে আমাদের ক্রেতা কে, কে আমাদেরকে কিনতে চায়, ক্রেতা কে? বাংলা একটা প্রবাদ বাক্য আছে, কয় রিক্সার নিচে না, রিক্সার নিচে মরার চেয়ে বড় লোকের গাড়ির নিচে মরাও ভালো। কেননা রিক্সাওয়ালার নিচে যদি আপনি মরেন, ও কি দিবে আপনাকে? হ্যাঁ, কিন্তু বড় লোকের গাড়ির নিচে পড়া যদি মরেন, তাইলে পরিবারের লোকজন কিছু দাবি করতে পারবে, আপনার গাড়ি মারছে, কি দিবেন দেন, নাইলে করব কেস, ঠিক না? ও মানিজ্যতের দিকে চায়া 2, 4, 10 লাখ টাকা দিয়ে দিবে, ঠিক না? হ্যাঁ, আল্লাহর মতো সত্তা কিনতে চান, আমাদের মতো একটা চিত্রের মানুষকে।